রোজওয়ালা ভালো আছেন?
হচ্ছে তো হি।
হ্যাঁ, লাইভে আইছি তো আমরা।
<laughs>
আমরা লাইভে আইছি, সিরিয়াল করতে হবে, মানুষ যেন খারাপ না বলে, আলামিন যেন ভালো বলে, এটাই হচ্ছে লাইফ সেটেল। হ্যাঁ ভাই, সবাই লাইভে আইছি।
বাংলা একবারে।
হ্যাঁ, ভাষা খারাপ করিস কি? এখানে লাইভে আইছি আমরা, তুই জানিস না বাংলা? এটা হাজার হাজার কোটি কোটি লোক দেখতেছে আমাদের, বুঝিস নি? লাইভ করা মানে তো জীবন সেটেল করা, বুঝিস না? এটাই তো পৃথিবীর নিয়ম। এই যে কি কি মানলে আসে। আজকে বৃষ্টি প্রচন্ড পড়তেছে, আপনাদের কেমন লাগতেছে? এটাই তো লাইফ। তোর ভাগ্য করমে খালি আর সমস্যা কি? হ্যাঁ, নেট খুবই সমস্যা, বুঝলেন নাই ভাই? হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, like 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 subscribe, like subscribe comment share. এটা আনে কোনটা লাইক করতেছি, একটাও তো গিয়ে কমেন্ট কিচ্ছুই তো পাচ্ছি না। দুই মিনিট চালু হয়েছে ভিডিও।